আফ্রিকার ধূসর সাহারায়, কঙ্গোর জঙ্গলে, সোমালিয়ার উপকূলে আজ এক নতুন শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে, আর সেটি চীনের নয়, ভারতের। হ্যাঁ বন্ধুরা, ভারত এখন আফ্রিকায় গড়ে তুলছে এমন এক আনডিক্লেয়ার্ড মিলিটারি নেটওয়ার্ক যার অস্তিত্ব অনেকেই জানে না, অথচ যা ভবিষ্যতের ভূ রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। আপনি জানেন কি, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারত পঁচিশটির বেশি আফ্রিকান দেশে সামরিক প্রশিক্ষণ মিশন চালিয়েছে। ইউএন পিসকিপিংয়ে ভারতের সেনা মোতায়েনের সিক্সটি পার্সেন্ট আফ্রিকায়। গত দশ বছরে ভারত আফ্রিকায় বারো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি প্রতিরক্ষা এবং উন্নয়নমূলক চুক্তি করেছে। আর Indian Navy এখন আফ্রিকার পূর্ব উপকূলে মোম্বাসা, চেসেল ও মাদাগাস্কারে নিয়মিত টহল দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এত দূরে এসে ভারত কি খুঁজছে? এটা কি শুধুই ইউএন মিশনের অংশ, নাকি আফ্রিকা আজ সেই গোপন যুদ্ধক্ষেত্র যেখানে ভারত আর চীন মুখোমুখি হতে চলেছে? চীন যেখানে জিবুতিতে স্থাপন করেছে তার প্রথম বিদেশি নৌঘাঁটি, যেখানে তারা আফ্রিকার চল্লিশটির বেশি দেশে দুশো বিলিয়ন ডলারের বেশি লগ্নি করেছে, সেখানে ভারত বানাচ্ছে এক কাউন্টার ইনফ্লুয়েন্স স্ট্র্যাটেজি, যেখানে গোলাবারুদের বদলে পাঠানো হচ্ছে প্রশিক্ষক, কূটনৈতিক এবং স্পেশাল অপারেটিভ। এটা কি কেবল ডিপ্লোম্যাসি, নাকি এক নিঃশব্দ জিও মিলিটারি অফেন্সিভ? বন্ধুরা, এই ভিডিওতে আমরা উন্মোচন করব কেন আফ্রিকা হয়ে উঠছে ইন্ডিয়া চায়না প্রতিযোগিতার নতুন ফ্রন্ট লাইন, কেন ভারত তার ঐতিহ্যবাহী নিরপেক্ষতা ভেঙে আফ্রিকায় সামরিক তৎপরতা বাড়াচ্ছে, আর সবচেয়ে বড় কথা, ভারত কি সত্যি প্রস্তুত হচ্ছে এক আফ্রিকান যুদ্ধের জন্য? ভিডিওটা শেষ না দেখে সরবেন না, কারণ এক এমন সত্য সামনে আসছে যা ভারতীয় কূটনীতির সবচেয়ে বড় ট্রান্সফরমেশন তুলে ধরবে। আর আপনাদের মনে হতেই পারে যে আমরা এত বড় দাবি করছি সম্পূর্ণ হাওয়াতে, কোনো তথ্য প্রমাণ ছাড়াই। তাহলে বন্ধুরা, না, আমরা তথ্য প্রমাণ দিয়েই কথা বলছি। তাই আপনাদের সেই ভুল ধারণা দূর করার জন্য আমরা নিচের ডিসক্রিপশন বক্সে আমাদের তথ্য সংগ্রহের সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা যাচাই করে নিতে পারেন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন PanchnamaWithFact. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা চারটি ভাগে ভাগ করেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। পার্ট ওয়ান, আফ্রিকায় ভারতীয় সেনার পা। গত কয়েক বছরে ভারত আফ্রিকার পঁচিশটিরও বেশি দেশে সেনা টেকনিশিয়ান, মেরিন ট্রেনার ও স্পেশাল ফোর্স মোতায়েন করেছে। ইথিওপিয়া, কেনিয়া, নামিবিয়া, ঘানা এই দেশগুলোতে ভারতীয় প্রশিক্ষকরা আফ্রিকান সেনাবাহিনীকে শেখাচ্ছে কনভয় সিকিউরিটি, সন্ত্রাস দমন, সমুদ্র দস্যু দমন এবং ইউএন পিসকিপিং অপারেশনের কৌশল। বিশেষভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে আফ্রিকান ইউনিয়নের র্যাপিড ডিপ্লয়মেন্ট ফোর্সদেরও। পরিসংখ্যান বলছে দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারতের প্রতিরক্ষা দপ্তর এক হাজার পাঁচশোর বেশি আফ্রিকান সেনা অফিসারকে আধুনিক যুদ্ধ নীতিতে প্রশিক্ষিত করেছে। শুধু ট্রেনিং নয়, দিল্লি খুলে ফেলেছে ইন্ডিয়া আফ্রিকা ডিফেন্স কোঅপারেশন নামে আলাদা একটি উইং, যেখানে প্রতিনিয়ত পরিকল্পনা করা হচ্ছে কোন দেশে কী ধরনের সামরিক সহযোগিতা পাঠানো হবে। এই পদক্ষেপগুলো দেখে অনেকেই বলছেন এটি এক প্রকার মিলিটারি ডিপ্লোমেসি, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রভাব কমাতে ভারতের জবাব। কিন্তু প্রশ্ন এখানেই, এই কৌশলগত বন্ধুত্বের আড়ালে কি তৈরি হচ্ছে একটি নতুন যুদ্ধক্ষেত্র? ভারত কি শুধু প্রশিক্ষণ দিচ্ছে, নাকি ভবিষ্যতের লড়াইয়ের জন্য আফ্রিকার মাটি ব্যবহার করার পরিকল্পনা চলছে? বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে আমাদের পরবর্তী পার্টে, পার্ট টু, চীনের দখল আর ভারতের পাল্টা চাল। চীন আজ আর শুধুই অর্থনৈতিক প্রভাব বিস্তার করছে না, তারা সামরিক দখলদারিতেও এগিয়ে গিয়েছে। জিবুতিতে তারা স্থাপন করেছে তাদের প্রথম বিদেশি নৌসেনা ঘাঁটি, যা আফ্রিকম ও ভারতীয় সামুদ্রিক নিরাপত্তা বিশ্লেষকদের কাছে এক ভয়ঙ্কর বার্তা। ওয়ান বেল্ট ওয়ান রোড, এই প্রকল্পের অধীনে চীন আফ্রিকা জুড়ে তৈরি করছে গভীর সমুদ্র বন্দর, সামরিক লজিস্টিক সেন্টার, এমনকি সার্ভিলেন্স টাওয়ার পর্যন্ত। ইতিমধ্যে তারা প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের অবকাঠামো তৈরি করেছে আফ্রিকায়। এই পরিস্থিতিতে ভারত চুপ থাকতে পারেনি। চীন যেখানে জায়গা দখল করছে সামরিক ঘাঁটির মাধ্যমে, ভারত সেখানে চাল দিচ্ছে সফট মিলিটারি ইনভেশন, যেখানে বন্ধুত্ব আর প্রশিক্ষণকে হাতিয়ার বানিয়ে সেনা প্রভাব বাড়ানো হচ্ছে। Arm supply, naval war games, special ops exchange, African দেশগুলোতে এই সবের মধ্য দিয়ে ভারতের দখল চলছে অনেকটাই নীরবে, কিন্তু অত্যন্ত কৌশলে। কিন্তু প্রশ্ন এখানেই, চীন যখন প্রকাশ্যে ঘাঁটি বানাচ্ছে, তখন ভারত কেন চালাচ্ছে গোপন সামরিক কৌশল? এটা কি সত্যিই সাহায্যের হাত, নাকি একটি পরোক্ষ যুদ্ধ যা ভবিষ্যতে সংঘর্ষের রূপ নেবে? বন্ধুরা, এটা বুঝতে গেলে আগে আপনাকে বুঝতে হবে পার্ট থ্রি, আফ্রিকায় ভবিষ্যতের যুদ্ধের প্রস্তুতি। বিশ্বের পরবর্তী সামরিক সংঘর্ষের মঞ্চ হতে পারে আফ্রিকা। এই মহাদেশে রয়েছে বিশ্বের প্রায় তিরিশ শতাংশ রেয়ার আর্থ রিজার্ভ, আট শতাংশ গ্লোবাল অয়েল আউটপুট এবং একাধিক জিও স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট, যেমন Bab el Mandeb Strait, Mozambique Channel, Gulf of Ghana. এই পরিস্থিতিকে মাথায় রেখে ভারতীয় নৌবাহিনী এখন পূর্ব আফ্রিকা জুড়ে তাদের উপস্থিতি জোরদার করছে। মোম্বাসা থেকে চ্যাচেল, তারপর মোজাম্বিক পর্যন্ত তৈরি হচ্ছে পোর্ট কলস, স্ট্র্যাটেজিক টাইটস আর যৌথ সামরিক মহড়া। গত পাঁচ বছরে ভারত একশোটির বেশি নৌসেনা সফর করেছে শুধুমাত্র আফ্রিকার উপকূলবর্তী দেশগুলোতে। আর দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশের মধ্যে ইন্ডিয়া আফ্রিকা ডিফেন্স ডায়ালগে স্বাক্ষরিত হয়েছে পনেরোটি নতুন সামরিক চুক্তি। এই সামরিক সম্প্রসারণ শুধুই অর্থনৈতিক স্বার্থের খেলা নয়, এটা পরিণত হচ্ছে একটি সিকিউরিটি বাফার জোনে, যেখানে ভারতের লক্ষ্য একটাই, শত্রুকে তার আগেই আটকে দেওয়া। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ভারত কি নিজেকে প্রস্তুত করছে এক আসন্ন আফ্রিকান সংঘর্ষের জন্য, নাকি ভারতের প্রকৃত লক্ষ্য হলো যেখানে চীন যুদ্ধ শুরু করবে সেখানেই তাকে থামিয়ে দেওয়া? বন্ধুরা, এটার স্পষ্ট উত্তর লুকিয়ে আছে আমাদের পরবর্তী এবং অন্তিম পার্টে, পার্ট ফোর, যুদ্ধের প্রস্তুতি নাকি বিশ্ব রাজনীতির দাবা। আফ্রিকার বুকে এখন চলছে এক নিঃশব্দ কিন্তু তীব্র শক্তির লড়াই, একটি সাইলেন্ট স্ট্র্যাটেজি, যেখানে ভারতের অস্ত্র হচ্ছে প্রশিক্ষণ, প্রযুক্তি আর সামরিক সহযোগিতা। ভারত যেভাবে আফ্রিকার বিভিন্ন দেশে সেনা প্রশিক্ষক, মেরিন টেকনিশিয়ান আর ডিফেন্স অ্যাডভাইজার পাঠাচ্ছে, তা এক প্রকার ইনফ্লুয়েন্স জোন তৈরি করছে, যেখানে গোলা বারুদের প্রয়োজন পড়ছে না। এই অঞ্চলে ভারত চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এমনভাবে, যা হয়তো ভবিষ্যতে রক্তপাত ছাড়াই চীনের বিস্তারবাদী নীতি ব্যর্থ করতে পারে। এ যেন বিশ্ব রাজনীতির দাবার ছক, যেখানে সৈন্যরা যুদ্ধ করছে না, বরং প্রশিক্ষণ দিয়েই তৈরি করছে ভারতের জিওপলিটিক্যাল স্ট্রংহোল্ড। কিন্তু শেষ প্রশ্নটা এখানেই দাঁড়ায়, এই কৌশল কি সত্যিই টিকে থাকবে? ভারত কি পারবে চীনের মতো অর্থনৈতিক দানবকে ঠেকাতে শুধুমাত্র কৌশল আর সম্পর্ক দিয়ে? বন্ধুরা, জানতে হলে অবশ্যই অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য। আর এমনই গভীর এবং দুর্ধর্ষ সামরিক বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এই যুদ্ধ এখনই শুরু হয়েছে এবং আপনিও তার এক গুরুত্বপূর্ণ সাক্ষী। শেষ প্রশ্ন, ভারত আফ্রিকাকে দিচ্ছে জ্ঞান, কৌশল আর প্রতিরক্ষা সহায়তা, কিন্তু চীনের নজর পড়ছে সম্পদ, বন্দর আর আধিপত্যে। এই যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, শুধু বন্দুক বের হয়নি। আপনি কি মনে করেন, আফ্রিকা হবে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র? ভারত কি সত্যিই প্রস্তুত, নাকি আফ্রিকায় ঢুকে আরও এক নতুন ফ্রন্ট খুলছে? কমেন্টে জানান আপনার মতামত।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।